সো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটা হলো আমাদের ছোট পর্দার শিল্পী খাইরুল বাসারকে নিয়ে। খাইরুল বাসার ভাই যে একটা মহৎ কাজ করছে সেটা না বলে পারলাম না। সেই মনু মিয়া যার ঘোড়া কয়েকজন মিলে কুপিয়ে হত্যা করছিল, সেই মনু মিয়ার কে দেখতে গেল হাসপাতালে, দেখে তাকে একটা ঘোড়া কিনে দেওয়ার প্রস্তাব দিলেন। কে দিলেন? সেই খাইরুল বাসার ভাইয়া। তার মনটা কত বড় মহৎ। আবার যাকে ঘোড়া কিনে দেওয়ার প্রস্তাব দিলেন সেই লোকটিকে একবার দেখেন, তাকে সাথে সাথে রিজেক্ট করে দিলেন, বললেন যে না, আমার ঘোড়াটা দরকার নেই, আপনি আমাকে দোয়া করেন। সবাই খাইরুল বাসার জন্য আর মনু মিয়ার জন্য দোয়া করবেন। আমিও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন, সাথে সাথে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ।